হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান মেরে নারীর দেহ ভোগ করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর শরীরে বান মেরে সে নারীর দেহ ভোগ করতে পারবেন, সে নারীর সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে আসবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। নারী নিজের ইচ্ছায় মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে নিজে থেকে কাপড় খুলে দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার পাশের বাসার স্বাস্থ্য বোন অথবা আপনার দুঃসম্পর্কের মামি অথবা আপনার চাচি, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে মুখ ফুটে তাকে আপনি বলতে পারতেছেন না। তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এই কথাটি আপনি তাকে বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং দীর্ঘদিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন এবং সে বুঝতে পারে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু সে বুঝেও অবুঝের ভান করে এবং সে আপনাকে পাত্তা দেয় না। কিন্তু তাকে আপনি দূর থেকে দেখেন এবং তাকে দূর থেকে দেখলে তার সঙ্গে মিলন করার ইচ্ছা জাগে এবং তার সঙ্গে সহবাস করার ইচ্ছা জাগে এবং তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি সাহস করে মুখ ফুটে সামনে দাঁড়ায় বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি কোনোভাবেই তাকে বলতে পারতেছেন না। কিন্তু আপনার অনেক দিনের ইচ্ছা, আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা, আপনার অনেক দিনের মনের আশা, তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তার দেহ আপনি ভোগ করবেন, তার সঙ্গে আপনি একটা বারের জন্য হলেও মিলন সহবাস করবেন, এটা আপনার অনেক দিনের ইচ্ছা এবং আপনি অনেক কবিরাজদের কাছে এবং অনেক ভিডিও দেখে কাজ করছেন, কিন্তু কোনোভাবেই আপনি পারতেছেন না, কোনোভাবেই আপনি সফল হতে পারতেছেন না। তো ভিউয়ার্স, আমি আপনাদের অনুরোধ করে বলবো, একটাবার আপনারা এই মন্ত্রটি দিয়ে কাজ করবেন আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, আপনার যে কোনো নারীকে, আপনি যে নারীকে পছন্দ করেন সে নারী আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। এই মন্ত্রটির দ্বারাই একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কোনো নারীর শরীরে বান মেরে তার দেহ ভোগ করতে পারবেন এবং আপনার পছন্দের নারীর শরীরে বান মেরে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে পারবেন তার দেহ এবং তার সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো, যেভাবে বলবো সেভাবে শুধু নিয়মটা মেনে অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। তাহলে আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, আপনার পছন্দের নারী আপনার বিছানায় নিজে থেকে এসে ধরা দিবে এবং আপনার বিছানায় নিজে থেকে এসে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে।
তো ভিউয়ার্স, কীভাবে কি করতে হবে এই মন্ত্রটির দ্বারাই আমি সব কিছু বলে দিব ভিডিওটির মধ্যে। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি যদি না নেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু আপনারা লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো কারণবশত যদি কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কী করতে হবে, কীভাবে কী করলে আপনার পছন্দের নারী আপনার বিছানায় আসবে এবং আপনার বিছানায় এসে সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে মিলন সমাবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে, কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এখন সব কিছু বলে দিব। আমি যেভাবে বলবো সেভাবে শুধু আপনারা নিয়মটা মেনে কাজ করবেন, তাহলেই আপনার পছন্দের নারী আপনার বিছানায় চলে আসবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কোন দিন পাঠ করতে হবে সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। এই মন্ত্রটি পাঠ করতে হবে 113 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে 113 বার। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে যে কোনো সময় আপনারা মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে সুন্দরভাবে লেখা আছে, আপনার স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি 113 বার পাঠ করবেন। আর মন্ত্রটি আপনি যখন পাঠ করবেন তখন অবশ্যই আপনার শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখেই মন্ত্রটি পাঠ করতে হবে। যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে 113 বার মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করার আগে আপনি একটি চার কোণা একটি তাবিজ আপনি সংগ্রহ করবেন, আর আপনি একটুখানি লাল সুতো আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি আপনার শরীর পাক রেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে 113 বার মন্ত্রটি আপনি পাঠ করবেন। 113 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন, যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর শরীরে বান মেরে যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, সে নারীর যে নামটি, সেই নাম ধরে আপনাকে 7 বার বলতে হবে, অমুক আমার বিছানায় ছুটে আই, অমুক আমার বিছানায় ছুটে আই, অমুক আমার বিছানায় ছুটে আই, অমুকের জায়গায় তার নামটি বসাতে হবে। এইভাবে আপনি 7 বার বলবেন। 7 বার বলে আপনি ওই যে চার কোণা আপনি তাবিজটি সংগ্রহ করছেন, ওই চার কোণা তাবিজে আপনারা এরকম একটি চার কোণা তাবিজ সংগ্রহ করে দেবেন। ওই চার কোণা তাবিজে আপনি 7 বার বলার পর আপনি সুন্দরভাবে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি লাল সুতো দিয়ে সুন্দরভাবে আপনি তাবিজটি আপনি সুন্দরভাবে তাবিজে এইভাবে আপনি নেবেন। নেওয়ার পরে আপনি এই তাবিজটি আপনি যে নারীর সঙ্গে মিলন করতে চান, সহবাস করতে চান এবং যে নারীকে আপনি ভোগ করতে চান এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীর দেহে বান মেরে আপনি যে নারীকে ভোগ করতে চাচ্ছেন, সেই নারীর বাসার আশেপাশে যাই আপনাকে তার বাসার আশেপাশের যে কোনো একটি গাছের ডালে আপনি বেঁধে দিবেন।
আর বেঁধে দেওয়ার সময় শুধু আপনি নাম ধরে আবারও একবার বলবেন যে অমুক নারী আমার বিছানায় ছুটে আয়, এভাবে একবার বলবেন। একবার বলে আপনি তার বাসার আশেপাশে যে কোনো একটি গাছের ডালে আপনি তাবিজটি বেঁধে দিয়ে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টা পর নারী মিলন সমাবাস করার জন্য আপনার বিছানায় নিজে থেকে ছুটে চলে আসবে এবং নারী মিলন সমাবাস করার জন্য আপনার বিছানায় নিজে এসে নিজে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে প্রস্তাব দিবে এবং আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য সে পাগলের মতো আপনার কাছে ছুটে চলে আসবে। আর আপনি তার সঙ্গে যেইখানেই মিলন করতে যান, সমাবাস করতে যান, তাকে শুধু মুখের কথা বলবেন, সে নিজের ইচ্ছায় গোপনে এসে আপনার সঙ্গে মিলন সমাবাস করে চলে যাবে। তাকে ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো তার সঙ্গে আপনি মিলন সমাবাস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।